अभी आते हैं ममता बनर्जी की, तो मुझे नहीं लगता है कि ममता बनर्जी दो हज़ार छब्बीस के इलेक्शन जीत पाएंगे, मुझे एकदम नहीं लगता।
मुझे मुझे ये भी याद आ रहा है शायद कि आपने किसी I think जब हम नेताजी की कुंडली में ममता बनर्जी की बात कर रहे थे शायद, तो आपने बताया था कि प्रेसिडेंशियल रूल लगने की भी उम्मीद है West Bengal में।
Yes yes end of the year, अभी नहीं, इस साल के एंडिंग में प्रेसिडेंशियल रूल लगने की भी वहां पे बहुत उम्मीद है और ममता बनर्जी इस बार जीतने की लगभग कोई उम्मीद है ही नहीं।
हम्म।
अब उसके बाद भी कुछ हो जाए तो पता नहीं है, मिरेकल होगा, but I don't think that's possible.
বর্তমানে ভারতের খুবই জনপ্রিয় অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার শর্মিষ্ঠা দাবি করলেন মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশে হেরে যাবেন এবং দু হাজার পঁচিশ সালের শেষের দিকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন হবে এবং অরাজকতা শুরু হবে। অলরেডি তার সেই কথা কিন্তু ফলে যাওয়া শুরু হয়েছে। কে এই অ্যাস্ট্রোলজার শর্মিষ্ঠা? আপনি যদি এনাকে দাম না দিতে চান তাহলে একটু ব্যাকগ্রাউন্ডটা শুনে রাখুন। আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছিল, সেই বিমান দুর্ঘটনার আগে উনি বলেছিলেন দু থেকে ছ মাসের মধ্যে ভারতবর্ষে খুব বড় বিমান বিপর্যয় হবে এবং সেটা কিন্তু ফলে গিয়েছিল। নিউজ এইটিন, ভারত সর্বভারতীয় চ্যানেল নিউজ এইটিন কিন্তু খবরটা করেছিল, তাদের ইংরাজি ই পেপারে তারা খবরটা করেছিল, স্ক্রিনশট আমরা দিচ্ছি। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কিন্তু অলরেডি অরাজকতা শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি নানান ভাতা প্রকল্প আবারও চালু করে মানুষের মন জয় করার চেষ্টা করছেন। পরিযায়ী শ্রমিকদেরকে টাকা দেবেন তারা চলে আসলে, সেটা কিন্তু একটা শ্রেণীর মানুষ খুব খারাপ চোখে দেখছে যে এইভাবে রাজকোষের টাকা শুধু ভাতা, শ্রী আর দেওয়া, বিভিন্ন প্রকল্পে দেওয়া, এতে কিন্তু ট্যাক্সের বোঝা আরও বাড়ছে। সেই জায়গা থেকে কিন্তু প্রচণ্ড খারাপ একটা পরিস্থিতি রাজ্যের মধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। শর্মিষ্ঠা কিন্তু বলছে পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ দিকে যাবে। উনি কিন্তু দাবি করছেন পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ দিকে যাবে এবং ছাব্বিশে কোনো মতেই মমতা ব্যানার্জি আসতে পারবেন না। যদি তিনি ক্ষমতায় আসেন সেটা মিরাক্কেল হবে, এমনও কিন্তু তিনি দাবি করছেন যে মমতা ব্যানার্জি হেরে যাবেন, পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ হবে, অরাজকতা তৈরি হবে, নানান জায়গায় গন্ডগোল, খুন, যখন নানান জায়গায় নানান সমস্যা তৈরি হবে, নানান বিদ্রোহ, নানান সমস্যা ক্রিয়েট অলরেডি শুরু হয়ে গেছে লাস্ট কয়েক মাস জুড়ে কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় কিন্তু নানান সমস্যা সামনে আসছে এবং এই অ্যাস্ট্রোলজার শর্মিষ্ঠা কিন্তু তেমনটাই দাবি করছেন। ভিডিওটা পুরোটা দিচ্ছি, বন্ধুরা দেখতে থাকুন। আপনার বক্তব্য কমেন্টস করে জানান দু হাজার ছাব্বিশে আপনি কি মনে করছেন মমতা ব্যানার্জি কি তার সিংহাসন ধরে রাখতে পারবে এই পরিস্থিতিতে? এবং অ্যাস্ট্রোলজার শর্মিষ্ঠা কিন্তু জোর গলায় দাবি করছে সেটা অসম্ভব। আপনার বক্তব্য কমেন্টস করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে দেখাবে খুব তাড়াতাড়ি। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে যেন ভুলবেন না। আমরা কিন্তু এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তার বিশ্লেষণ করি।
अगला साल दो हज़ार पच्चीस में वेस्ट बंगाल का जो हाल है बहुत खराब होने वाला है। वहाँ पे जो लॉ एंड ऑर्डर का कोई नामो निशान नहीं रहेगा खास, और दो हज़ार पच्चीस में अराजकता जिसको बोलते हैं, जो जिसको मन चाहे जो भी कुछ कर रहा है, कैसे भी कर रहा है, ये सारा चीज़ जो है मैं बोलूँगी स्पेशली भारत में अगर कोई स्टेट सबसे ज्यादा इफेक्ट होगा वेस्ट बंगाल।
वेस्ट बंगाल।
तो दोनों बंगाल की हाल बहुत खराब है, तो उस बंगाल पे हम बात नहीं करते, हम अपने बंगाल के बारे में सोचेंगे। तो बंगाल एंड ममता बनर्जी दोनों के लिए दो हज़ार पच्चीस अच्छा नहीं है। दो हज़ार पच्चीस में तो आ, ममता बनर्जी के जून जुलाई से धीरे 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 उनकी निगेटिव टाइम शुरू होने वाली है।
हम्म।
चैलेंज, बहुत चैलेंजिंग टाइम है। और दो हज़ार पच्चीस में आ, सबसे ज्यादा अराजकता अगर किसी you know उसमें होगा, जैसे बीच में पंजाब में बहुत हो रही थी, तो मैं बोलूंगी इस बार ट्वेंटी ट्वेंटी फाइव में बंगाल।